হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে হালকা ফুলকা একটা টিফিন তৈরির রেসিপি। এটা সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য একদম ঝটপট তৈরি করে নেওয়া যাবে। বাসায় সুজি থাকলেই মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যাবে আজকের এই মজাদার নাস্তাটি। একই রকমের নাস্তা খেয়ে খেয়ে বোরিং হয়ে গেলে সুজি দিয়ে আজকের এই ভিন্ন স্বাদের টিফিন রেসিপিটি ট্রাই করতে পারেন। এগুলো খেতে হবে দারুণ টেস্টি। আপনি একবার বানানোর পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের মজাদার নাস্তাটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। সুজির পরিমাণটা কম বেশি করা যাবে, মানে যার যার পরিমাপ মতো নিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন এই সুজিটার মধ্যে আমি 1 কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবে ঠান্ডা পানি দেওয়া যাবে না, কুসুম গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে সুজিটা খুব দ্রুত ফুলে যাবে। এখন আমি একটা চামচের সাহায্যে এই সুজিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিব। বন্ধুরা, সুজি দিয়ে তো অনেক রকমের নাস্তা আবার পিঠা রেসিপি তৈরি করেছেন। একদিন আজকের এই মজাদার টিফিন রেসিপিটি ট্রাই করতে পারেন। এটা বাসার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর একবার বানানোর পর তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। দেখতেই পারছেন পানির সাথে সুজিটা আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সুজিটা ফুলে ওঠার জন্য আমাদের রেস্টে রাখতে হবে। তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। সুজিটা এখানে রেস্টে থাক, আর এই ফাঁকে আমরা নাস্তাটির জন্য একটা পুর রেডি করব। তার জন্য এখানে দেখুন ছোট্ট একটা বাটি নিয়েছি। এখন এই বাটিটার মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এখন এই ডিমের মধ্যে খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে আমরা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। দেখুন ডিমটা আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে এদিকে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুইটা সিদ্ধ করা আলু। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এদিকে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি।
এখন একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো এ পর্যায়ে ভেজে পুড়িয়ে ফেলার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র কাঁচা স্মেলটা চলে গেলেই হবে। 30 থেকে 40 সেকেন্ডের মতো পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা ডিম। ডিমটাকে কড়াইয়ের মধ্যে সঙ্গে সঙ্গে অ্যাড করে একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে ডিমটাকে আমরা শ্যালো ফ্রাই করে নিব। বন্ধুরা, আজকের এই মজাদার নাস্তাটি আপনারা চাইলে কিন্তু রমজানে ইফতারের আইটেম হিসেবেও খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এটা বানানো যেমন সহজ, তেমনি ইফতারের আইটেম হিসেবেও কিন্তু সবারই মন কাড়বে। তো বন্ধুরা, দেখতেই পারছেন ডিমটা আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেঙে শ্যালো ফ্রাই করে নিয়েছি। এখন এটার মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি আগে থেকে মেশ করে রাখা আলু। তারপর হাতের সাহায্যে নেড়েচেড়ে আলুটাকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আলুটা ডিমের সাথে নেড়েচেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ডিম ফেটানোর সময় আমরা কিন্তু লবণ অ্যাড করেছি, তাই এ পর্যায়ে কিন্তু লবণের পরিমাণটা আমাদের বুঝে অ্যাড করতে হবে। এখন হাতার সাহায্যে এই গুঁড়ো মশলাগুলো ডিম আর আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি অনবরত নেড়েচেড়ে আমি এই সব কিছুকে আর 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। এ পর্যায়ে এই পুরটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। মশলাটা নেড়েচেড়ে মেশানোর পর কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। আমি 2 থেকে 3 মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে পুরটাকে আমি রান্না করে নিয়েছি। নাস্তার জন্য পুরটা আমাদের হয়ে গিয়েছে। এখন তুলে নেওয়া পূর্ব মুহূর্তে এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর হাতার সাহায্যে আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো বন্ধুরা, দেখতেই পারছেন পুরটা আমাদের হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব আর এই পুরটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিব। এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব। তার জন্য এদিকে দেখুন আমরা যে আগেই সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পারছেন সুজিটা কিন্তু এখন অনেকটাই ফুলে গিয়েছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাটাও দিতে পারেন। এখন আমরা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডোর মতো তৈরি করে নিব। নাস্তার জন্য আজকের এই ডোটা আমরা অনেক বেশি নরম আবার অনেক বেশি শক্ত করব না। আমরা রুটি পরোটা তৈরি করার ক্ষেত্রে যেরকম ডো তৈরি করি এই ডোটাও ঠিক একইভাবেই আমরা তৈরি করে নিব। আমি 3 থেকে 4 মিনিট অনবরত মধ্যে ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে আমরা নাস্তার জন্য লেচি কেটে নিব। তার জন্য এই ডোটাকে আমি ফার্স্টে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি।
এখন আমি এই ডো থেকে ছোট ছোট নাস্তার জন্য লেচি কেটে নিচ্ছি। আপনারা নাস্তাগুলো কীরকম শেপে তৈরি করতে চান সে অনুযায়ী কিন্তু লেচিগুলো কেটে নিতে হবে। আমি ছোট ছোট টিফিন আকারে তৈরি করব, তার জন্য ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। দেখুন সবগুলো লেচি আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি একটি লেচি বোর্ডের উপর নিয়ে এটাকে আমি প্রথমে বল শেপ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি বোর্ডের উপর নিয়ে অল্প পরিমাণ আটা ছিটিয়ে তারপর একটা বেলুনের সাহায্যে বেলে ছোট্ট একটা রুটি তৈরি করে নিব। তো দেখুন রুটিটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা যে আগে ডিম আর আলুর পুরটা তৈরি করে রেখেছি সেখান থেকে আমি এক চামচ পরিমাণ অ্যাড করে নিচ্ছি। তারপর এই রুটিটাকে আমি এক সাইড দিয়ে মুড়িয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। এ পর্যায়ে সিলটা কিন্তু আমাদের খুব ভালোভাবে করতে হবে, তা না হলে কিন্তু এগুলো তেলে দেওয়ার পর খুলে যাবে। তো দেখতেই পারছেন আমার কিন্তু একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একইভাবে বাকি সব ডো দিয়ে রুটি বানিয়ে পুর অ্যাড করে নাস্তাগুলোকে আমরা তৈরি করে নিব। এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে এগুলো কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। কোনো রকম ঝামেলা ছাড়াই হাতে যদি কয়েক মিনিট সময় থাকে তাহলেই এটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু আরও একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই নাস্তাটাকেও একটা সাইডে রেখে দিব আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব। বন্ধুরা আপনারা যদি এরকম আরও মজার মজার নাস্তা রেসিপি দেখতে চান তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর সেখানে আমি অনেক রকমের নাস্তা বা পিঠা রেসিপি শেয়ার করেছি, যেগুলো দেখলে আপনাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন সবগুলোকে আমাদের প্লেটে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমরা ভাজতে চলে যাব। তার জন্য এদিকে দেখুন আমি আগে চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে ছেড়ে দিব। প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিয়েছি। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিব। দেখতেই পারছেন নাস্তাগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন দুটি পাশে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা দেখতেই পারছেন নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমি নাস্তাগুলোকে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। তো দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি নাস্তাগুলো আমরা তেলের মধ্যে ভেজে নিব। তো বন্ধুরা দেখতেই পারছেন এই নাস্তাগুলো আমাদের অফ স্ক্রিনে খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলো আমি খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। এখন আমি নাস্তাগুলো আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। আর দেখতেই পারছেন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। সুজি দিয়ে এর চেয়ে সহজ নাস্তা কিন্তু হতেই পারে না। একদম সহজে মজাদার একটা নাস্তা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের সুজি দিয়ে টিফিন রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।